বিধ্বস্ত হয়ে পড়েছে বরাকের একমাত্র প্রবেশ পথ। কালাইনের 6 নম্বর জাতীয় সড়কে বিশাল গর্তের আকার ধারণ করেছে। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন যাত্রীরা। রবিবার সাত সকাল থেকে রাত অবধি প্রায় সাতটি অটো গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে কালাইনের এই 6 নম্বর জাতীয় সড়কে। একদিকে মেঘালয়ের প্রাকৃতিক তাণ্ডবলীলায় তছনছ জনজীবন, অন্যদিকে বরাকের জাতীয় সড়কে পুকুর সম গর্তে নাজেহাল জনগণরা। কালাইন ভাটপাড়ায় স্থানীয় জনগণ একত্রিত হয়ে যান দুর্ঘটনা এড়াতে ট্রাফিকের ভূমিকা গ্রহণ করতে দেখা যাচ্ছে। সড়কের মধ্যে পুকুর নাকি পুকুরের মধ্যে সড়ক, দেখে বোঝার উপায় নেই। ডাবল ইঞ্জিন সরকারের আমলে এরকম ছবি পরিলক্ষিত হচ্ছে কাছাড়ের কালাইনে। দেখে নিন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদের প্রস্তুত করা একটি বিশেষ প্রতিবেদনে বিস্তারিত।
যে ন্যাশনাল হাইওয়ে যেভাবে কঙ্কাল রূপ ধারণ করেছে, আজকে এই দীর্ঘ ছোট ছোট গাড়ি, এইমাত্র সকাল থেকে প্রায় চার পাঁচটা অটো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং জনগণের যে অভিযোগ যে সরকার বাহাদুর কাছে দাবি যাতে আমরা এই পিডব্লিউডি রান রোডতে অতি সত্বর আজকের ভিতরে যদি না হয়, এই সংস্কার না করা হয়, তো এখানে আরো অ্যাক্সিডেন্ট হবে এবং রাত্রি যত গড়াবে অনেক মানুষ যাতায়াত করবে। আজকে উদ্দেশ্য অনেক বাজার করে যাবে। এত সুন্দর উৎসবে যেভাবে কঙ্কাল রূপ ধারণ করছে, আমরা এলাকার বাসীর কাছে দাবি করছি, এমএলএ কাছে দাবি করছি, উনি পিডব্লিউডির সঙ্গে যোগাযোগ করে অতি সত্বর এই রাস্তাকে ভালো ব্যবহার করা হোক, যাতে এখানে যাতে একটা চলানোর ব্যবস্থা করা হোক। এবং আজকে এখানে ইনচার্জ মিনিস্টার আছেন কাটিগড়ার, ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং সিএম স্যারকে অনুরোধ করছি যাতে উনি যে কথার মানুষ, কাজের মানুষ, সেইটা প্রমাণ করে দেন যে আজকে দিগরখাল এবং কালাইন গুমরা যেভাবে ন্যাশনাল হাইওয়ে যেভাবে বিপর্যস্ত হচ্ছে, আমরা দাবি করতে চাই এই রাস্তাটা পুনরায় সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করে, এটা ন্যাশনাল হাইওয়েকে আমরা সাধারণ মানুষকে দাবি কেন করব? ওনারা সরকারে বসে আছেন, দেখছেন যে মেঘালয় ভাবে কিভাবে এই উদর উৎসবে মানুষ আসতে পারছে না, যাতায়াত করতে পারছে না। তদুপরি আমরা এই কালাইন এলাকায় যদি আমরা বিপন্ন হই, কিভাবে চলবো? ধন্যবাদ। আপনারা যাতে এই সরকার আমরা বিনম্র অনুরোধ করছি যাতে এই পুনরায় এই রাস্তাটা যাতে কালাইন বাজারে অনেক ড্রেন নষ্ট হচ্ছে, দিগরখাল বাজারে যেভাবে ড্রেন হাহাকার অবস্থা হচ্ছে, আমরা বিতস্পষ্ট এই সরকার কাছে যাতে এই রাস্তাটা মেরামত করার জন্য। ধন্যবাদ।
রাজ্যে এবং কেন্দ্রে বিজেপি শাসিত সরকার তথা ডাবল ইঞ্জিনের সরকার চলছে। ইতিমধ্যে স্থানীয়রা অভিযোগ করেছেন যে এই রাস্তার হাল ফেরাতে হবে, নতুবা বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে। কেননা বর্তমানে এটাই হলো বরাক উপত্যকার একমাত্র প্রবেশ পথ, কালাইন, the gateway of Barak Valley বলা হয়। এবং আরো একটি কথা উল্লেখ করব যে বর্তমানে একমাত্র রেল রুট ছাড়া এটাই একমাত্র সড়ক পথ, নির্ভরযোগ্য পথ। সেই পথটিও বর্তমানে মেঘালয় রাজ্য থেকে শুরু করে বরাক উপত্যকা তথা কালাইন, কাটিগড়া, গুমরা, দিগরখাল ইত্যাদি অংশে আমরা দেখতে পাচ্ছি যে পুকুর সমতুল্য গর্ত। সরকার কি ব্যবস্থা গ্রহণ করে সেটা হবে লক্ষণীয় বিষয়।